আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু কারচুপি কাজ করা হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কারচুপি কাজ করা এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস পার্টি হিজাবগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের 100টার বেশি কালার এবং ডিজাইন আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু লম্বায়ও অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির, প্রতিটা আপনারা ভেতরে গর্জিয়াস করে সম্পূর্ণ কাজ করা। প্রাইস লেখা আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলো কালার, ভিডিও, ছবি, ডিটেলসে সব কিছু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো সবই অফার প্রাইসে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোলসেল প্রাইসে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের ভিডিও, ছবি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা কালার, কোয়ালিটি এবং প্রতিটা হিজাব সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে অ্যাপ্লিকের কাজ করাও হিজাব আছে। আমাদের অ্যাপ্লিকের কাজ করা গর্জিয়াস গর্জিয়াস হিজাব আছে। অ্যাপ্লিকের কাজ করা হিজাবগুলোও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন।
খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের অ্যাপ্লিকের কাজ করা হিজাবগুলো। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন এবং কালার আছে। অনেক অনেক সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো নিয়ে আসা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
বাটিগুলো একটা ব্যাগ দাও।
প্রতিটা হিজাবই খুব সুন্দর, প্রতিটা হিজাবের কোয়ালিটি খুব ভালো। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ স্টোনের কাজ করা। এগুলোও কিন্তু অফার প্রাইসে দিচ্ছি। স্টোনের কাজ করা এই হিজাবগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে,
আর এই লাল বাটিটা
একদম রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে এগুলা। যার যে কটা লাগবে, যার যে কালার লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন নতুন কালার কালেকশন, অনেক অনেক ডিজাইন আনা হচ্ছে। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা।
আমার খুব খেতা পড়ি আর আমার খাওয়া, আমি সারা কাপড় খেয়ে রওনা দিই।
প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
আমার চেহারা কাজে বাপটা কি
যার যে কয়টা লাগবে নিয়ে নিতে পারেন, চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলোর ছবি, ভিডিও, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি।
পলি দাও, পলি কাপড়ের ব্যাগ,
পছন্দের কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো। আমাদের শুধু হিজাব না, আমাদের পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। পছন্দের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা প্রতিটা হিজাবেরই কিন্তু ভিডিও, ছবি দিয়ে দিয়েছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবগুলোরই কিন্তু ভিডিও, ছবি দিয়ে দিয়েছি, প্রাইস লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাব আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে।
চিন।
খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছে পাবেন। আর 199 টাকারও কিন্তু হিজাব আছে। এগুলো কিন্তু অনেক নরম কাপড়, সফট, এবং এগুলো সাইজেও অনেক বড়, ভেতরে পুরোটা জরি সুতার কাজ করা। মাত্র 199 টাকা করে। এটারও 100টার বেশি কালার আছে। আমি কিন্তু কালারের ভিডিও ছবি দিয়ে দিব। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। 100টার বেশি কালার এবং ডিজাইন আছে। নতুন নতুন কালার কালেকশন হিজাবগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। মাত্র 199 টাকা। আমাদের কিন্তু 199 টাকার ব্যাগও আছে। আমাদের ব্যাগের ভিডিওগুলো দেখবেন, হিজাব ব্যাগ, এগুলো কিন্তু একসাথে অর্ডার করতে পারবেন চাইলে। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব পাচ্ছেন অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের হোলসেল প্রাইস লেখা আছে, প্রতিটা হিজাব অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নিতে পারবেন, তখন দেখলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু হিজাবের সাথে নেওয়ার জন্য পিনও নিতে পারেন চাইলে। হিজাব পিনগুলো কিন্তু নতুন নিয়ে আসা হচ্ছে। তো এই হিজাব পিনের সেট সেল করা হয়, তো পুরো ফুল এক সেট নিতে হবে। তো এরকম এগুলো পিস হিসেবেও দেওয়া যাবে, এগুলো পিস হিসেবেও আপনারা চাইলে নিতে পারবেন এই হিজাবগুলো। তো এগুলো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে প্রাইস বলে দেওয়া হবে। হিজাব পিনগুলো কিন্তু এক একটা এক এক রকম প্রাইস, এর জন্য লিখে দেওয়া হয়নি। তো হিজাব পিনগুলো অর্ডার করতে পারেন আপনারা। হিজাবের সাথে অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখতে পাচ্ছেন। এগুলো চাইলে এক সেটও নিতে পারেন, চাইলে পিস হিসেবেও নিতে পারেন, 2 পিস 4 পিস এরকম করে। তো হিজাব পিনগুলো নিয়ে আসা হচ্ছে। সব ধরনের কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলো ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক অনেক ডিজাইনের হিজাব পিন আনা হচ্ছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আনা হচ্ছে। এগুলো কিন্তু আপনাদেরকে সবই অফার প্রাইসে দেওয়া হবে হিজাব পিনগুলো। আপনাদের পছন্দের জন্য সবই দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন।